আজকের ভিডিওতে আপনারা যা যা দেখবেন এবং জানতে চলেছেন, চলুন এক নজরে দেখে নিই। তুষ, কাঠের গুঁড়া না বালু কোনটা দিলে ভালো হবে? আপনার মুরগি কিন্তু ঘন ঘন ঠান্ডা লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সকালবেলা আমি ফার্মে গিয়ে দেখি আমার ফার্মের তুষগুলা একটু পুরান পুরান ভাব হয়ে গেছে। কোয়েল পাখি এবং টার্কির তুষগুলো বিশেষ করে একটু পুরান পুরান ভাব হয়ে গেছে। তো এখন আমি ভ্যান ফোন দিয়ে সরাসরি চলে যাব ধানের চাতালে, কেননা আমার আগে যে তুষগুলো ছিল ফার্মে সবগুলো ব্যবহার করা হয়ে গেছে। আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই তুষ কেমন দাম বা কিভাবে কি আপনি কিনে আনেন। তো আমার এখানে আমি যেখান থেকে তুষ আনি এখান থেকে আমার কাছ থেকে 12 টাকা কেজি করে রাখে। তো আপনার এলাকায় কত করে কেজি রাখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কোয়েল পাখির বাচ্চা ব্রোডিং এর জন্য পিপার প্রয়োজন, যার কারণে আমি বাজার থেকে পিপার নিয়ে নিলাম। তো পিপার নিয়ে এসেছে, আমি আবারও রওনা করলাম চাতালের উদ্দেশ্যে। তো অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই তুষ, কাঠের গুঁড়া না বালু কোনটা দিলে ভালো হবে। তো আমি আগে কাঠের গুঁড়াটা ব্যবহার করতাম, বালুটা আমি কখনোই ব্যবহার করিনি। বিশেষ করে আপনি যদি আপনার আশপাশে বা আপনার আয়ত্তের ভিতরে তুষটা পান তাহলে আপনার কাঠের গুঁড়া বা বালু এই দুটা না দিলেই ভালো। আপনি যদি আপনার আশপাশে বা কোথা থেকে তুষ সংগ্রহ করতে না পারেন সেই ক্ষেত্রে আপনি কাঠের গুঁড়াটা বা বালুটা ব্যবহার করতে পারেন। তো বালুর ক্ষেত্রে আপনি শুকনা বালু ব্যবহার করবেন, আর কাঠের গুঁড়ার ক্ষেত্রে আপনি কাঠের গুঁড়া মিল থেকে এনে রোদ্রে ভালো করে শুকিয়ে তারপরে বিছিয়ে দিবেন। তবে তিনটার ভিতরে আপনি যদি তুষটা ব্যবহার করতে পারেন তাহলে সব থেকে ভালো হবে। তো তুষ আনতে যাওয়ার পথে আমাদের সামনে বাঁধলো মডেল মসজিদ। এটা ফরিদপুর আলফাডাঙ্গার ভিতরে। আমার বাসা গোপালগঞ্জ কাশিয়ানির ভিতরে, কিন্তু আমার তুষটা নিতে হয় ফরিদপুর আলফাডাঙ্গা থেকে, কেননা আমার ধারের কাছে কোনো ধানের চাতাল না থাকার কারণেই আমার ফরিদপুর আলফাডাঙ্গা থেকে এই তুষটা নেওয়া লাগে। তো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর একটি মসজিদ। এই মসজিদটা প্রতিটা উপজেলাতেই হয়েছে। আমি প্রথম দিকে দেখিয়েছিলাম আমাদের যে কাশিয়ানিতে মডেল মসজিদটা, ওটা এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, কিন্তু এই ফরিদপুর আলফাডাঙ্গার এই মসজিদটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এই মসজিদে আমি একদিন নামাজ আদায় করেছি আলহামদুলিল্লাহ। আপনাদের এলাকায় যদি এরকম সুন্দর মডেল মসজিদ তৈরি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি চাতালে পৌঁছানোর পরে দেখি তুষ এক বস্তাও ভরা নেই। তো আমি ওনাদেরকে বললাম 8 বস্তা তুষ ভরে দেন। তো ওনারা 8 বস্তা তুষ ভরে দিল। এখন আমি তুষগুলো আস্তে আস্তে করে বস্তায় উঠাচ্ছি। এর এক এক বস্তায় মূলত 18 কেজি করে তুষ ওনারা ভরে থাকে। আপনি সবসময় আপনার ফার্মের মুরগির দিকে নজর রাখবেন, মুরগির শেডের দিকে নজর রাখবেন। মুরগির ফার্মে আপনি যে তুষগুলো বিছিয়ে দিয়েছেন ওইগুলো যেন বেশি পূরণ না হয়ে যায়। আপনি যে রুমে মুরগি রাখতেছেন ওই রুমে যদি তুষের থেকে বাথরুমের পরিমাণটা বেশি হয়ে যায় তাহলে আপনার মুরগি কিন্তু ঘন ঘন ঠান্ডা লাগবে বা বিভিন্ন সমস্যায় আপনার মুরগি কিন্তু আক্রান্ত হতে পারে। এতে করে আপনার ওষুধের খরচটা আরো বেশি বেড়ে যাবে। আপনার মুরগি ঘন ঘন ঠান্ডা লাগবে, আপনার মুরগিকে ঘন ঘন অ্যান্টিবায়োটিক ব্যবহার করা লাগবে, যার কারণে অনেক সমস্যা হবে, যেমন আপনার মুরগির ডিমও কমে যেতে পারে। তো একটা কথা বলে নিই, আপনাদের যাদের একদিন বয়সের, 10 দিন বয়সের, 15 দিন বয়সের, 20 দিন বয়সের কোয়েল পাখির বাচ্চা লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আপনারা কম রেটের মধ্যেই ভালো মানের বাচ্চা পেয়ে যাবেন। আমাদের ঠিকানা গোপালগঞ্জ কাশিয়ানি। আমরা বাচ্চার মাধ্যমে মোটামুটি সকল জেলাতেই বাচ্চা পাঠিয়ে থাকি, আমাদের এখান থেকে যেখানে যেখানে বাদ যায়। তো যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। এটা হচ্ছে ইমো নাম্বার, আপনারা চাইলে ইমোতে যাচাই বাছাই করে তারপরে বাচ্চা অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের কাছে সকল বয়সের তিতির পাখির বাচ্চা পেয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমাদের তুষগুলো ভ্যানে উঠানো শেষ হয়ে গেছে। তো উঠানো শেষে আমাদের এই তুষগুলোকে সুন্দর করে বেঁধে নিতে হবে, কেননা এই তুষগুলোকে নিয়ে আমাদের অনেক দূরে যেতে হবে। তো তুষের বস্তাগুলোকে আমরা অনেক সুন্দর করে বেঁধে নিয়েছি আলহামদুলিল্লাহ। বেঁধে নেওয়ার পরে আমরা চাতাল থেকে অবশেষে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যদি প্রয়োজন হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।